সংবাদ সংস্থা পিটিআই সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া পুরো গুজরাট মন্ত্রিসভা পদত্যাগ করেছে। মন্ত্রিসভায় ৮ জন ক্যাবিনেট র্যাঙ্কের মন্ত্রী এবং ৯ জন প্রতিমন্ত্রী সহ ১৬ জন সদস্য ছিলেন। দল ১৬ জন মন্ত্রীর পদত্যাগপত্র গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী প্যাটেল ছাড়া বাকি সকল মন্ত্রী পদত্যাগ করেছেন। বিজেপি সূত্র জানিয়েছে, বর্তমান সরকারের মেয়াদে প্রায় ৩ বছর পর এবং পৌর কর্পোরেশন, পৌরসভা, জেলা পঞ্চায়েত এবং তালুক পঞ্চায়েত সহ রাজ্য জুড়ে গুরুত্বপূর্ণ স্থানীয় সংস্থা নির্বাচনে মাত্র কয়েক মাস আগে এই রদবদল করা হয়েছে। গুজরাটের ১৮২ সদস্যের বিধানসভায় ২৭ জন মন্ত্রী এবং ১৫% সদস্য থাকতে পারেন। এই মাসের শুরুতে কেন্দ্রীয় মন্ত্রী সি.আর প্যাটেল স্থলাভিষিক্ত হয়ে রাজ্যপাল জগদীশ বিশ্বকর্মাকে বিজেপির গুজরাট রাজ্য সভাপতি নিযুক্ত করা হয়েছিল। ভূপেন্দ্র প্যাটেল ১২ই ডিসেম্বর ২০২২ তারিখে মুখ্যমন্ত্রী হিসাবে দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করেন। Bureau report, Rashtriya Prasar Bangla.